শুরু করছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা ষোলো। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। একটা বড় টিভির পর্দায় ভেসে উঠছে রাতের সিসিটিভি ফুটেজ। তারিখ নেই, সময় নেই, স্ক্রিনের নিচে শুধু লেখা classified seventy three X black rum. রুমটা অন্ধকার, মাত্র একটা হলুদ রঙের বাল্ব চলছে। মেঝে কাঠের দেয়ালে নোংরা লাল দাগ, রক্ত না রং বোঝাই যায় না। সোফার এক কোণে একটি মেয়ে গুটিয়ে আছে, তার চোখে কালো কাপড় বাঁধা, হাত পেছনে বাঁধা রশিতে, কিন্তু শরীরে কোনো কাপড় নেই। তার মুখটা খোলা, কিন্তু গলার কাছটা আঙুলের দাগে নীলচে হয়ে আছে। তার সামনে দাঁড়িয়ে আছে তিনটি ছায়া। মেয়েটির ওপর কেউ একজন ঝুঁকে পড়ে কাঁপানো শুরু করে ভঙ্গুর শরীরটিকে। আরেকজনের নখের আঁচড়ে ছিঁড়ে ফেলতে থাকে তার ত্বকের আবরণ। একজন নিজের মুখ ঝুঁকে দেয় মেয়েটির বুকের ওপর, অতঃপর কিছু একটা চিবোনো আর একটা বীভৎস শব্দ হতে থাকে। সেই লোকটা দাঁত দিয়ে তার মাংস ছিঁড়ে নেয়। রক্ত ছড়িয়ে পড়ে কাফি রঙের সোফার কভারে। ক্লিপিং ভেতরে ক্যামেরার ভিউ হালকা ব্লার হয়ে যায়, কিন্তু শোনা যায় একটি গোঙানির শব্দ। এরপর এক চিৎকার। মেয়েটি চিৎকার করে বলছে, তোমরা যেটা চাও করো, যতক্ষণ খুশি করো, কিন্তু জানোয়ারের মতো আমাকে শেষ করে দিও না, প্লিজ। রেপ করতে হলে করো, কিন্তু আমার মাংস ছেড়ো না। কিন্তু আফসোস, তার প্রতি কারো দয়া হয় না। মেয়েটির শরীর ধীরে ধীরে নিথর হয়ে আসে। এতটা বাজেভাবে ওর ইজ্জত হরণ করা হয় যে মুখ দিয়ে গলা ফেটে রক্ত গড়াতে থাকে। মেয়েটির গলার স্বর কাঁপতে কাঁপতে হঠাৎ থেমে যায়, অর্থাৎ সে মারা যায়। ক্যামেরা জুম আউট করে, দেখা যায় রক্তমাখা কাঠের মেঝেতে নিথর হয়ে পড়ে আছে মেয়েটির দেহ। তার চোখ এখনো বাঁধা, কিন্তু ঠোঁটের কোণে রয়েছে শেষ বাক্যের ফিসফাস। রক্তে লাল হয়ে আছে তার দেহখানা, নগ্ন দেহখানা। হঠাৎ বিদ্যুৎ ঝলকায় স্ক্রিন ঝাঁকুনি দেয়, স্ক্রিন অফ। এই ভিডিও বারবার দেখা হচ্ছে তেজওয়ানের ইউনিট ডিপার্টমেন্ট আইটিওতে। এক একটা ফ্রেম থামিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে। অপরাধীদের মুখ শনাক্ত করার চেষ্টা চলছে, কারণ এরা শুধু একজনকেই নয়, বরং শত শত মেয়েকে একইভাবে ধর্ষণ করেছে। তাদের ভিডিও ডার্ক ওয়েবে লাইভ করেছে, অন্ধকারে মুখ ঢেকে পরিচয় লুকিয়ে এইভাবে। ক্রেজি কিলার ধরতে ব্যর্থ হওয়ায় ওপর মহল থেকে পানিশমেন্ট হিসেবে এই ভয়ঙ্কর কেস এখন এসে ঠেকেছে তেজওয়ানের ডিপার্টমেন্টে।
তেজওয়ানের কলিজা টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এমন বহু রেপকে সে সমাধান করেছে, এর চেয়েও বীভৎস, নিষ্ঠুর, মারাত্মক। কিন্তু এবার এবার কিছু একটা আলাদা। খুব রাগ হচ্ছে তেজওয়ানের, বারবার এই ভিডিওটা চালু হচ্ছে। নিজের আপন কাউকে কেউ এভাবে রেপ হওয়ার ভিডিও কয়েকজনের দেখতে সহ্য হবে? তেজওয়ান তাও চোখ মুখ শক্ত করে দেখছে আর প্রতি মুহূর্তে মৃত্যু যন্ত্রণা ভোগ করছে। প্যারিস শহর, রাত একটা সাতচল্লিশ মিনিট। চাঁদের আলো ঢেকে গেছে মেঘে। প্যারিসের একটি পুরনো টাওয়ারে ছাদে পেট ফুঁপিয়ে শুয়ে আছে একজন তাগড়া যুবক, চোখে রাইফেলের স্কোপ। তার কোড নেম ভ্যানিস, আসল নাম তুরজান তাওসিফ, অর্থাৎ মেহেরের বড় ভাই। তুরজানের নিশানায় রয়েছে আজ অন্য পাশের বিলাসবহুল হোটেলের পঞ্চদশ তলার বেলকনি। বেলকনিতে দাঁড়িয়ে আছে এক ধূর্ত পুরুষ, রাজনীতির মুখোশধারী এক অপরাধীর শিকড়। তার পাশে দাঁড়িয়ে আছে এক নারী, অর্ধনগ্ন, প্রলোভন ভরা শরীর নিয়ে। তার আচরণ অদ্ভুত, কখনো লোকের কাঁধে মাথা রাখছে, কখনো বুকে আলতো চুমো, কখনো বা কোলে বসে পড়ছে অনায়াসে। তুরজান এতে বেশ বিরক্ত হয়, কারণ এই মেয়েটির জন্য শট নিতে পারছে না। তুরজান স্কোপে চোখ রেখে ঠোঁট চেপে ধরে বলে, পারফেক্ট শটটা বারবার হারাচ্ছি এই মেয়েটার কারণে। সে মেয়েটিকে টার্গেট করেনি, এটি ছিল কেবল প্রেক্ষাপট, কিন্তু এখন দেখছে প্রেক্ষাপটই হয়ে দাঁড়িয়েছে প্রধান বাধা। তুরজান আরও কিছু মুহূর্ত অপেক্ষা করে যাতে নারীটি সরে যায়, কিন্তু না, সে উল্টো দেখে পুরুষটি আর নারীটি একে অপরকে জড়িয়ে ধরে ব্যালকনির চেয়ারে বসেছে। চুম্বনের অগ্রিম প্রস্তুতি চলছে তাদের মধ্যে। তুরজান এতে বেশ বিরক্ত। এবার সিদ্ধান্ত নিয়েই নেয় দুজনকে একসাথে উড়িয়ে দেবে। এখন চোখে দ্বিধা নেই, মুখে শয়তানি হাসি দিয়ে বলে, এক শটেই দুই প্রাণ, হেডশট অ্যান্ড ক্লিন। বুক ভরে শ্বাস নেয়, অতপর আঙুল চেপে ধরে ট্রিগারে। ঠাস করে বুলেট ছুটে যায়। হাওয়ার কান্না চিরে বেলকনির কাঁচ ফাটিয়ে এক টানে ভেদ করে নেয় দুটো মাথা। অতপর এক মুহূর্তে থেমে যায় প্রেম। রক্তের গরম ধারা ছড়িয়ে পড়ে ঠান্ডা মার্বেল মেঝেতে। তুরজান ঠান্ডা চোখে স্কোপে তাকিয়ে থাকে ওদের দিকে। এখন ওরা দুজনেই নিথর, কিন্তু তাও সে থামে না, মনে সন্দেহ। তাই অন্য একটা বুলেট ছুঁড়ে মৃত্যু নিশ্চিত করতে। দ্বিতীয় গুলি গিয়ে সোজা বুক চিরে ঢুকে যায় ওদের। Mission executed.
কিন্তু ঠিক তখনই বিপদ সংকেত বেজে ওঠে। হোটেলের নিচে জ্বলে ওঠে সিকিউরিটি ফ্লাড লাইট, বেজে ওঠে অ্যালার্ম, ছুটে আসে অজস্র গার্ড। আকাশে চক্কর দিতে থাকে কালো রঙের হেলিকপ্টার। তুরজান আর থামে না, একটিও শব্দ না করে রাইফেল খুলে ব্যাগে ভরে, দ্রুতগতিতে সব গুছিয়ে নেয়। কালো গ্লাভস, নির্ভুল চেহারা, প্রশিক্ষিত পামে টাওয়ারের সিঁড়ি বেয়ে নিচে নেমে যায়। একটি মিশন শেষ হলো। এই পুরো মিশনের মূল্য বারো মিলিয়ন ডলার। একটা নিখুঁত কাজ, তবে একটাই শর্ত, কেউ জানতেই না পারে কে করেছে। তুরজান হাঁটে, ধীরে ধীরে হারিয়ে যায় রাতের ভেতরে। তবে ওর বুক নিচে চাপা পড়ে রয়ে যায় এক সুনিপুণ হত্যার ইতিহাস, এক রক্তমাখা চুম্বনের মুহূর্ত। তুরজান একসময় রাশিয়ান আর্মির দুশো আটানব্বইতম স্নাইপার ব্যাটালিয়নের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ছিল। দীর্ঘ পাঁচ বছর একে একে সাতশো তিরাশিটি নিশ্চিত কিল। মাঝে মধ্যে চোখে মুখে ঠান্ডা হাসি নিয়ে সে বলতো, আমি শ্বাস নেই শুধুই ট্রিগার টানার জন্য। তুরজানের চোখে কখনো করুণা ছিল না। যুদ্ধের মাঠে শত্রুর কান্না, মায়ের আহাজারি, বাচ্চার আর্তনাদ কিছুই তাকে ছুঁতে পারত না। তার প্রিয় রাইফেল ছিল একটি ড্রাগুনভ এসভিডি, যার গায়ে খোদাই করা ছিল ড্রাগুনভ এসভিডি। মারাত্মক লেভেলে ডেঞ্জারাস এই তুরজান তাওসিফ। আজ পর্যন্ত কোনো শিকার ওর হাত থেকে ফসকে যায়নি। কিন্তু একটা মিশনে গাফিলতির জন্য তাকে রাশিয়ান আর্মি থেকে বের করে দেওয়া হয়। সেই থেকে বাবার সাথে বাবার সাম্রাজ্য দেখাশোনা করছে। কিন্তু তারপরও তার নিজের আলাদা পরিচয় রয়েছে এই কালো জগতে, তা হলো ভ্যানিস, কুখ্যাত কিলার ভ্যানিস। তুরজান এখন আর কোনো দেশের জন্য কাজ করে না, সে এখন কাজ করে শুধুই টাকার জন্য। তবে সবাইকে না, শুধু তাদের জন্য যাদের মৃত্যুর পেছনে কোনো অন্ধকার সত্য লুকিয়ে থাকে। রাজনৈতিক কুকুর, মাফিয়া লিডার, করাপ্ট জেনারেল, শিশু পাচারকারী, তাদের জন্যেই তুরজান এখন প্রফেশনাল শিকারী। তুরজানের একটাই কথা, যার ওপর তুরজানের চোখ পড়ে তার ভবিষ্যৎ বলে দেয় শুধুই রক্ত। টাকা দিলে খুন হবে, টাকার বিনিময়ে উড়িয়ে দিতে যে কাউকে, যে কোনো মুহূর্তে সে প্রস্তুত।